সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ভাইরাল ওসুফি ক্রিম নিয়ে। ভাইরাল ওসুফি সিরাম ব্যবহার করেছেন, এখন আপনারা অনেকে জানেন না যে ওসুফি ক্রিম রয়েছে, আর এই ক্রিমের কি কাজ, এই ক্রিম কখন ব্যবহার করবেন এবং এই ক্রিম ব্যবহার করার ফলে আপনার কি কি ক্ষতি হতে পারে এবং কি কি উপকৃত পাবেন এবং এই ক্রিম কিভাবে ব্যবহার করবেন তা দেখিয়ে দিব ভিডিও শেষে। ওসুফি ক্রিম মূলত হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের একটি ক্রিম। এই ক্রিমটি আপনার ত্বক দ্রুত ফর্সা করবে এবং লাবণ্যময় করে তুলবে। আপনার মুখে ছোট ছোট দাগগুলো রয়েছে সেগুলো আপনার রিমুভ করবে। আর এই ক্রিমটা মূলত হচ্ছে পঞ্চাশ গ্রামের একটি ক্রিম। এই ক্রিমটা ভিতরে কেমন সেটা আমি দেখিয়ে দেব। এটা মেয়াদ দেওয়া থাকে আপনার চার বছরের মেয়াদ দেওয়া থাকে এবং ব্যাচ নাম্বার হচ্ছে আপনার পাঁচশো ষোলো। নিচে কিউআর কোড দেওয়া রয়েছে। কিউআর কোড দেখলে এখন লাভ নাই, কারণ হচ্ছে সব কোম্পানি এখন কিউআর কোড নকল করে ফেলেছে। আর এই ক্রিমটা ভিতরে কেমন সেটা আমি আপনাদের সামনে দেখাবো এবং খুলে লাগিয়ে দেখাবো। যাই হোক, একটা ক্রিম আমি আপনার সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভিতরে কেমন থাকে এবং ক্রিমটা কি আকারে থাকে সেটা আমি বলে দিচ্ছি। বর্তমানে ওসুফি সিরাম খুব ভাইরাল, কিন্তু ওসুফি সিরাম পরে এই ক্রিমটাও খুব ভাইরাল। অনেকে বলেন যে ভাই ক্রিমটা ভিতরে কেমন সেটা দেখান। আমি আজকে আপনাদের সামনে ভিতরে কেমন সেটাই দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ভিতরে কেমন থাকে। আর এটা কাজ হচ্ছে কিভাবে ব্যবহার করবেন। এটা রাত্রে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে তারপর তয়লা বা টিস্যু দিয়ে মুখটা মুছে নেবেন। মুছে নেওয়ার পরে হালকা হালকা ভিজে ভিজে ভাব অনুযায়ী তখন আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। যখন ব্যবহার করবেন অল্প পরিমাণে ব্যবহার করবেন, বেশি পরিমাণ ব্যবহার করার ফলে আপনার ত্বক পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প পরিমাণে ব্যবহার করবেন। আর এইটা দেখেন কাঁচ, এই কাঁচের মধ্যে উপরে যে কোটাটা রয়েছে সেটা হচ্ছে গোল্ডেন কালার মুখটা, আর কাঁচের ভিতরে রয়েছে আপনার এই ক্রিমটা। আর এই ক্রিমটা আপনার খুলে দেখাচ্ছি আর কিভাবে লাগাবেন সেটাও দেখাচ্ছি। আর এই ক্রিমটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার তিনশো থেকে তিনশো আশি টাকার মধ্যে এই ক্রিমটা আপনারা পেয়ে যাবেন। যেহেতু অনেক দোকানদার বেশি রাখে, আরো কমও পাওয়া যায়, সেটা দোকান অনুযায়ী। যাই হোক, দেখেন কত স্বচ্ছভাবে এইটা থাকে। আর একটা পলপ রয়েছে, এই পলপটা আমি খুলছি, প্লাস্টিকের পলপ রয়েছে, দেখেন খুললাম। এই দেখেন এটা হচ্ছে ওসুফি নাইট ক্রিম। এটাই মূলত হচ্ছে ওসুফি নাইট ক্রিম। আপনারা নিজ দায়িত্বে এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের উপকৃত হবে। দেখেন অল্প একটু ক্রিম আমি নিয়েছি হাতে, হাতে নিয়ে লাগিয়ে দেখাচ্ছি কিভাবে লাগাবেন আপনারা। এইভাবে আস্তে আস্তে আপনারা ত্বকের মধ্যে ঘষবেন, ঘষের ফলে আপনার ত্বকের সাথে দেখেন মিশে গেছে। এটা মানে আসল একটি ক্রিম ত্বকের সাথে মিশে গেছে, তার মানে এই ক্রিমটা ভালো কাজে দিবে আশা করি। আর যারা কেউ যদি ব্যবহার করে থাকেন ভালো ফলাফল পেয়ে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ সে বর্তমানে দুই নাম্বারে ছড়াছড়ি হয়ে গেছে বাজারে, তাই এখন আর কেউ বিশ্বাস করতে চায় না যে ভাই কোন ক্রিমটা আসল কোন ক্রিম নকল। আমি দেখিয়ে দিচ্ছি আজকে এই ক্রিমটা হচ্ছে আপনার আসল ওসুফি ক্রিম। আর এই ক্রিমটা আপনার নিজ দায়িত্বে ব্যবহার করেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আমরা উপকৃত করে থাকি মানুষকে আর নতুন নতুন আপডেট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।